হ্যালো ফ্রেন্ডস, তো দেখুন বেলি গাছে আমি বলেছিলাম এর আগে যে এরপরে কিন্তু গাছে খালি ফুল আর ফুল দেখতে পাবেন। যে সারগুলো দিয়েছিলাম তাতেই দেখুন কি সুন্দর হয়েছে। আর সত্যি কথা মানে যেরকম বলেছিলাম সেরকমই হয়েছে। গাছে পুরো ফুলে ভর্তি হয়ে গেছে এবং কুড়িগুলো দেখুন কি সুন্দর, এবং ফুলগুলো শুধু ফুল হয়নি, তার সাথে সাথে ফুলের সাইজও খুব বড় বড় হয়েছে। আর কুড়িগুলোও দেখলেই আপনারা বুঝতে পারছেন যে যে কুড়িগুলো যে রয়েছে সেই কুড়িগুলোও কতটা বড় বড়, কুড়ি দেখলেই বোঝা যাচ্ছে যে ফুলগুলো কত বড় বড়। আর এই গাছের পাতাগুলো দেখুন কতটা সুন্দর সতেজ সুস্থ। আর আমি যে এই যে হাত দিয়ে দিয়ে তুলছি, এগুলো আমি কি করি বলুন তো, অনবরত ফুল তো প্রচুর হচ্ছে রোজ রোজ, যেই ফুলের হয়ে যাওয়া যে নিচের অংশটা ফুলের, সেই অংশটা তুলে তুলে ফেলে দিচ্ছি, কারণ ওখান থেকে আবার নতুন করে যদি ব্রাঞ্চ বেরোয়, আর যদি কিছুটা ব্রাঞ্চ শুদ্ধ কাটা যায় তবে তো আরও ভালো। তো একসাথে সব ফুলগুলো যখন হয়ে যাবে তখন আমি কি করব, ব্রাঞ্চ শুদ্ধ আবার প্রুনিং করব। তো এই জন্য কি চাই, এই যে এত সুন্দর একটা ফুল, আমাকে কমেন্টে অনেক বলেছেন যে এত সুন্দর শেপ কীভাবে দিলাম। তো যখন প্রুনিং করবেন তখন কিন্তু একদম সুন্দর করে শেপটা দিতে হবে। যদি ভালো করে শেপটা দেওয়া হয় তবে গাছ কিন্তু এরকম গোল হতেই থাকবে। আর যদি বড় মনে করলেন আপনার ইচ্ছে হলো বড় ডালটা কেটে দিলেন, ছোটো ডালগুলো কাটলেন না, তবে কিন্তু হবে না। বড় ডালের সাথে সাথে ছোটো ডালগুলোকেও সমান করে কাটতে হবে, তবে এত সুন্দর একটা শেপ আসবে। আর এত সুন্দর গন্ধ, মানে সকালবেলায় আমি যে এখন ভিডিওটা করছি, মানে দারুণ গন্ধ লাগছে কাছের থেকে যে আমি সামনে করছি ভিডিওটা, অসাধারণ গন্ধ। আর সেমনি দেখতে, প্রত্যেকে দেখে আমাকে জিজ্ঞাসা করছে যে কি খাবার দেওয়া হয়েছে এই গাছটাতে। আর সত্যিই তাই, মানে যেই যে খাবারগুলো আমরা দিয়েছি সে খাবারগুলোতে ভীষণ কাজে লেগেছে। আর আপনারা একটুখানি লক্ষ্য করে দেখবেন, আমি কিন্তু ওর মধ্যে কেমিক্যাল খাবার একদমই ব্যবহার করিনি, খুব কম, মানে করিনি বলতে গেলেই হবে। যে এত সুন্দর বিনা কেমিক্যালে অর্গানিক খাবারে এত সুন্দর ফুল এই সময় হতে পারে। এবং বেশিরভাগটাই আমি কিন্তু যেগুলো ওয়েস্টেজ সেই খাবারগুলোই বেশিরভাগ করে ব্যবহার করেছি, সেইগুলোতেই আমার এত উপকার হয়েছে। আর আপনারা যদি প্রুনিং দেখতে চান যে কিভাবে আমি প্রুনিং করি, সেটাও কিন্তু এই ভিডিওতে আছে। তো আপনারা একটু ধৈর্য ধরে দেখুন, দেখতে পাবেন যে কিভাবে আমি প্রুনিং করছি। তো এই গাছটা তো প্রুনিং করব না, আমি অন্য একটা গাছ প্রুনিং করে দেখাবো, কারণ ওই গাছটার আমার সমস্ত ফুল ফোটা হয়ে গেছে, তাই জন্য ওই গাছটাতে প্রুনিং করব। আর তার আগে দেখে নিন, এই যে মাটিটা, গাছটা দেখতে পাচ্ছেন, আমি একটা 8 ইঞ্চির টবে লাগিয়েছি, কিন্তু মুখটা একটু ছড়ানো, এরকম টবে লাগাবেন। বেলি গাছ এরা তো খুব বড় টাইপের গাছ হয়, তাই জন্য একটু ছড়ানো, মানে একটু ছোট ছোট, মানে 8 ইঞ্চি লাগিয়েছি কিন্তু মুখটা ছড়ানো নিয়েছি। আর যদি 8 ইঞ্চির মতো যে ছোট ছোট মুখটা নিতাম তবে গাছটা কিন্তু এত ভালো হতো না, এত সুন্দর শেপ হতো না। এই ঠিক করে যাতে একদম জায়গাটা ঠিক করে প্রপার পাবে। এবং তার থেকে বড় কথা যে রিপোর্টিংটা মেন টাইমে করে নিতে হবে, যেটা আমরা ঠিক টাইমে করেছি। আর দেখুন কতটা গ্যাপ রেখেছি, কারণ জল খাবার এগুলো সব দেয়া হচ্ছে তো, যাতে ঠিকঠাকভাবে গাছ মাটির মধ্যে আটকে থাকে, সেই জন্য আমরা গ্যাপও রেখেছি জায়গাতে। তো এভাবে এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি যে প্রুনিং। দেখুন এই গাছটাতে আমার হয়ে গেছে ফুল, এবার প্রুনিং করছি। কিভাবে প্রুনিং, এই যে ওপরের সমস্ত ব্রাঞ্চগুলোকে এইভাবে এইভাবে এক লেভেলে কাটতে থাকতে হবে।
এরকম এইভাবে যদি কেটে যান দেখবেন আপনার গাছ এমনিতেই গোল হয়ে যাবে, এইভাবেই শেপ চলে আসবে। এই দেখুন, দেখতে পাচ্ছেন তো? মনে করলেন নিচের ব্রাঞ্চটা আপনার একদম নিচের দিকের ব্রাঞ্চগুলো বেশি বড় হয়নি, তখন ওই ব্রাঞ্চটাকে আবার কেটে দিচ্ছি না, ওপরেরগুলোই কিন্তু আমি বেশিরভাগ মানে মাথার দিকটা যেমন ঝাঁকড়া, তবে কী হবে গাছটাও ঝাঁকড়া হবে আর গোল শেপটাও ঠিকঠাক থাকবে, এই জন্য এইভাবে কাটতে হয়। এই দেখুন যেগুলো সাইডে বেরিয়ে আছে সেগুলো। আর এই গাছটাতে দেখুন আমি যেটা টবের গাছটা দেখাচ্ছি, গাছের ব্রাঞ্চ কত হয়েছে, কারণ এইভাবে আমরা কি করছি অনবরত প্রুনিং করে যাচ্ছি। প্রুনিং করলে গাছের ব্রাঞ্চ এমনিতেই বাড়তে থাকবে। এগুলো হচ্ছে পুরনো ব্রাঞ্চ, আর এই যে উপরের দিকে যে পাতা শুদ্ধগুলো আছে সেগুলো সমস্ত নতুন ব্রাঞ্চ এগুলো। আর এই দেখুন পাতাগুলো, বেলি গাছ তো এমনিতেই খুব ভালো পাতাগুলো থাকে চকচকে। আর বেলি গাছের রোগ পোকার আক্রমণ আমার কিন্তু হয়ই না। দেখুন গাছের পাতাগুলো দেখলেই বুঝবে। আর একটা আমি ভিডিও দিয়েছি, যদি গাছ কোনো রকমে খারাপ হয়ে যায় কী কী দিতে হবে সেটা আপনারা দেখে নিন, ওই চ্যানেলে আমার দেয়া আছে। একটা গাছ আমার হয়েছিল, ফাঙ্গাস লেগেছিলো একটুখানি, সেটা ঠিক করে দিয়েছি। এবার দেখুন আমি কি করছি, কীরকমভাবে সার দিচ্ছি। আমি এখন গরমের দিনে এরকমভাবেই বেশিরভাগ গাছগুলোতে সারটা দিচ্ছি। এই দেখুন মাটিটা একটু হাত দিয়েই দেখুন এত সুন্দর ঝুরঝুরে মাটি রেডি করেছি যখন গাছটা বসিয়েছি তখন, সেই জন্য আমাদের মাটি সারা যতদিন এই গাছটা ফুল দেবে ততদিন কিন্তু মাটিটা ঠিক থাকবে। দেখুন সাইডটা আমি কী করলাম, ফাঁকা করে নিলাম। ফাঁকা করে নিয়ে এই দেখতে পাচ্ছেন আমার সারগুলো আপনারা দেখতেও পাবেন কি কি সার রাখা আছে। এটা হচ্ছে ভার্মি কম্পোস্ট, যেটা প্যাকেট থেকে বার করছি। এই দেখুন কালো রঙের একদম ভার্মি কম্পোস্ট, দারুণ খুব ভালো মানের এটা একটা ভার্মি কম্পোস্ট। আমি তো এটা ব্যবহার করছি, খুব ভালো, আমাদের এখানে নার্সারিগুলোতে পাওয়া যাচ্ছে। আর তার সাথে দিয়ে দিচ্ছি একটু শুকনো সর্ষের খোল, এটাতে কী হবে গাছের কিন্তু গ্রোথ আসবে, পাতা বেরোবে। আর তার সাথে সাথে দিচ্ছি এই যে ব্যবহার করা চা পাতা, সেটা শুকিয়ে নিয়েছি, নিয়ে দেখুন এক মুঠ হোক দু মুঠ হোক যেরকম যেরকম গাছ সেরকম সেরকম আপনারা দিয়ে দেবেন। এভাবে আমি দিয়ে দিয়েছি। তো আপনারা এইভাবে পরিচর্যা করে যান, দেখবেন আপনাদের কাছে পুরো ফুলে ভরে যাবে। আমি অনেককে দেখেছি গাছে এখনও ফুল আসেনি, তারা আমার কাছ থেকে জেনে গেছে যে কিভাবে ফুল আসছে, তো তারাও ব্যবহার করছে, তো নতুন নতুন নাকি কুড়ি এসছে। তো এই সারগুলো দিন, আপনাদের কুড়ি আসবেই, আর ফুলগুলোও খুব ভালো হবে। ভিডিওটা দেখবেন, যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা যখন দেখাচ্ছি একটু কথা আমাকে বলতে হবে, নাহলে আপনারা বুঝবেন কি করে। ওই জন্য আমাকে একটু বুঝিয়ে বলার জন্য একটু কথা আমাকে যতক্ষণ আমি ভিডিওটা দেখাচ্ছি ততক্ষণ বলতে হয়। তো আপনারা কিছু মনে করবেন না, ওই কথাগুলোর মধ্যে কিন্তু অনেকগুলো গুরুত্বপূর্ণ আমি টিপসও বলে দিই, শুধু কথাগুলোও বলছি না, তার সাথে কতগুলো টিপসও আছে, সেই টিপসগুলোও আপনাদের কিন্তু উপকারে আসবে। আর আপনারাও যেগুলো আমাকে বলছেন অনেকে, আমি সেগুলো টিপস হিসেবে নিচ্ছি। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। Bye bye, take care.